আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার উদ্দেশ্যে আমি এখানে মনোনয়নপত্র জমা দান করলাম এবং নির্বাচনে অংশগ্রহণ করব এবং আশা করি ইনশাল্লাহ আগামী নির্বাচন দেশ জাতির জন্য একটি সঠিক সময়ে যথোপযুক্ত উপায়ে নির্বাচন হবে, শান্তিপূর্ণ, নিরপেক্ষ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই নির্বাচন হবে, এটি আমরা প্রত্যাশা করি। সেই সাথে যে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট হবে, সেই গণভোটেও দেশের সাধারণ সকল নাগরিকদেরকে ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সেখানে সকলে যেন হা প্রতীকে, হা ব্যালটে সিল মেরে জুলাই সনদের আইনি ভিত্তি কার্যকর করার লক্ষ্যে দেশবাসী সকলেই যেন দেশ এবং প্রবাস থেকে যার যার ভোটাধিকার প্রয়োগ করে ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনারা শেষ পর্যন্ত কি তাহলে জামাতের সাথে জোটে থাকতেছেন কিনা? আর হচ্ছে এনসিপিও আজকে একটা কথা আছে যে জোটে আসতে পারে, সব মিলিয়ে আপনারা আপনাদের অবস্থানটা কি এবং কত দল আসবে এখানে,
হ্যাঁ, আমরা আশা করছি যে বৃহৎ জুলাই বিপ্লবের অংশীজন প্রায় সবগুলো দলই এখানে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা মানে একটা সমন্বয়ের মাধ্যমে, আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। সেখানে অন্যান্য দলের পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জামাতে ইসলামী, এনসিপি সহ অন্যান্য আরও দলও থাকবে ইনশাল্লাহ।
কত দল সব মিলিয়ে?
এটা আমরা এখনই চূড়ান্ত করছি না, আজকে বিকালে প্রেস ব্রিফিং আছে, সেখানে আমরা মিটিংয়ের মাধ্যমে চূড়ান্ত করতে পারবো।
আরেকটা ছোট তথ্য, সেটা হচ্ছে আপনারা বলছিলেন আসন সমঝোতা নিশ্চয়ই যেহেতু জোট হবে, আপনারা কত আসন চেয়েছেন বা পাবেন বলে ধারণা,
এটা এটা এখন আলোচনা চলছে, আমরা আশা করি যে অতি
মানে আপনাদের প্রত্যাশা কতটুকু, কত আসন?
না, সেটা এই মুহূর্তে আমরা শুধু কোনো আসন সংখ্যা বলছি না, আমরা প্রক্রিয়াধীন আছে, আশা করছি যে সেটা সুন্দরভাবে সম্পন্ন হবে ইনশাল্লাহ।
একটা ছোট শেষ শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা নিয়ে আপনাদের মানে ইয়াটা কি, বর্তমান যে আইন শৃঙ্খলা সব মিলে?
আইন শৃঙ্খলার বিষয়ে আমাদের কনসার্ন আছে, আমরা এখনো পরিপূর্ণ লেভেল প্লেয়িং ফিল্ড বিষয়ে আমরা এখনো আশ্বস্ত না। আমরা আশঙ্কা করছি যে নির্বাচনকে পেশি শক্তি অথবা কালো টাকা প্রভাবিত করতে পারে, সেই বিষয়গুলো আমরা ইতিমধ্যে ইতিপূর্বেও নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি এবং আমরা আশা করি যে এই বিষয়ে আমাদের কনসার্নগুলোকে কাজে আমলে নেওয়া হবে এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য প্রশাসনে নিরপেক্ষতা বজায় রাখা হবে ইনশাল্লাহ।
একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কালকেই মনোনয়ন জমার শেষ তারিখ, অনেকগুলো দল যেহেতু আপনারা বলছিলেন আপনাদের জোটে যাবে, বিশেষ করে এনসিপি আরো দু একটা দল তারা বলছিল যে সময়টা বাড়ানোর জন্য কমিশন হয়তো বা চিন্তা ভাবনা করছে, আজকে সিদ্ধান্ত হতে পারে বা কালকে নাগাদ জানাতে পারে। আপনারা আপনাদের পর্যবেক্ষণ কি এখানে?
আমাদের পর্যবেক্ষণ হলো আমাদের পর্যবেক্ষণ হলো নির্বাচনের তারিখ বারোই নির্বাচনের তারিখ বারোই ফেব্রুয়ারি ঠিক রেখে এরপরে এর পূর্বে যে কোনো সময়ের শিডিউল কিছুটা চেঞ্জ হতে পারে, কিছুটা বর্ধ বর্ধিতকরণ হতে পারে, সেটার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই।
আপনাদের সময় কি বাড়ানো তফসিল?
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।